গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি নেহা রোজকার মতো আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব আনন্দে আছো, আর আমারও আজকালকার দিনগুলো খুব ভালো কাটছে। আর এই দেখো, তোমরা যেমন জানো আমি শ্বশুরবাড়িতে আছি, আর আজকে না দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে বারোটা পৌনে একটা মতো। মিষ্টিকে আমি স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছি, খাইয়ে ওকে রোদটার মধ্যে একটু ছেড়ে দিয়েছিলাম, কারণ এই রোদের মধ্যে ও ঘুরে ঘুরে আর কি খায়। আর স্নান টান করার পরে একটু রোদের মধ্যে দাঁড়ালে না শরীরের যে ব্যথা ব্যথাগুলো থাকে না সেগুলো সুন্দরভাবে মরে যায়। আর গায়ের মধ্যেও কি বলতো বেশ ভালো লাগে রোদ লাগলে ঠান্ডার মধ্যে। আর এখানে যা ঠান্ডা পড়ছে না যে কি বলবো তোমাদেরকে, খুব ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর আজকে জানো তো অনেক প্ল্যান আছে, আজকের আমরা যাবো ঠিক করেছি, কোথায় যাবো বলছি দাঁড়াও তোমাদেরকে নিয়ে যাব। তার আগে ঘরের কাজগুলো একটু চটপট করে সেরে নিই, সেরে এবার আমি নিজে খেয়ে নিই, দাঁড়াও। এবার আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে, বাবাই আছে, বাবাইকে খেতে দেবো, ঘরের কাজটা একটু গুছিয়ে বেরোবো। আর আজকের আমরা সবাই মিলে ওকে যত রেডি করে রাখি না কেন ও খালি দুষ্টুমি করবে, জামা কাপড় নোংরা করবে, ওর জন্যই ওকে নিয়ে যাওয়ার ড্রেস আমি পরাই না।
আর এই দেখো বন্ধুরা যাবো।
আমি আগে সবার আগে রেডি হই, রেডি ফেডি হয়ে তারপর আমি ওকে ওর ড্রেস ট্রেস পরাই। তা না হলে ওকে যদি আমি রেডি করে মানে পনেরো কুড়ি মিনিট ছেড়ে রাখি, আমার রেডি হতে কম করে আধ ঘন্টা এক ঘন্টা তো লাগবে, ততক্ষণে ও ওর ওই ড্রেসটাকে এত নোংরা করে ফেলবে, এত নোংরা করে ফেলবে যে কি বলবো, সেই ড্রেসটা পরে ওকে আর নিয়ে যাওয়ার মতো থাকবে না। এই হচ্ছে ব্যাপার। অল টাইম এটা আমি জানি, একা আমার না, প্রত্যেকটা মায়েরই সেই একই স্টোরি থাকে। আর এখানে না আমাদের জানো তো ড্রাগন গাছ হয়েছে, সেই গাছটাই দেখছিলাম। আর বাবাইকে বলছিলাম তুমি বসো, এবার যাই আমি রেডি হয়ে আসি, চটপট চটপট বেরোতে হবে, দেরি করলে ভাল লাগবে না অন্ধকার হয়ে গেলে। আজকে যে জায়গাটায় যাবো, আর আজকের আমরা এসেছিলাম আমাদের এই গাড়িটা নিয়ে। তো এবার চলো তোমাদেরকে বলি আমরা কোথায় এসেছি, চলো ভালো করে ডিটেলসে দেখাই, I hope তোমরা বুঝে যাবে। এই দেখো, তো আজকের আমরা এসেছি বাড়ির মানে টুকটাক ছোট ছোট সদস্যদের নিয়ে আমরা এসেছি হোটেল সোনার বাংলা, কোলাঘাট যে হোটেল সোনার বাংলা আছে তো সেখানে এসেছি। অনেক দিন ধরে জানো তো প্ল্যান করছিলাম এখানে আসবো আসবো করে, তো চলে এসেছি সোনার বাংলাতে। আর সোনার বাংলার ভেতরে অ্যাম্বিয়েন্সটা না ফাটাফাটি, খুব সুন্দর। আমি মানে আগে কখনো আসিনি, এটাই আমার ফার্স্ট টাইম আসা। আর আমরা যেদিন গেছিলাম সেদিন ওখানে একটা ইভেন্ট ছিল, তো খুব ভালো ছিল। আমরা যেই সময় গেছিলাম সেখানে আর মানে সেই সময় আর থাকার কোনো ব্যবস্থা নেই, থাকলে পরে বেকার হতো। তোমরা যদি এখানে স্টে করতে চাও, রুম রেন্ট আছে ফোর থাউজেন্ড করে, তার সঙ্গে ব্রেকফাস্টটা ইনক্লুডিং থাকে, এছাড়া কিছুই থাকে না। ওখানে ওদের হোটেল আছে, সেখানে আমরা খাওয়া দাওয়া করবো একটু। আর থ্রি থাউজেন্ডের রুম আছে, সেগুলো নিচে রুম, অতটা ভালো ভিউ পাবে না ওখান থেকে, বাট চাইলে তোমরা থাকতেই পারো। আর এখানে আসতে হলে সকাল সকাল চলে আসাটাই বেটার। দশটার সময়, হ্যাঁ দশটা না সাড়ে নটার সময় চেক ইন আছে। আর চেক আউট হচ্ছে ওরকম টাইমেই আছে, দশটা না সাড়ে দশটার সময় চেক আউট এরকমই হবে। তো চলো এবার প্রপার্টিটা একটু ঘুরে দেখা যাক। আমার তো এই জায়গাটা খুব ভালো লেগেছিল, প্রচন্ড ভালো লেগেছিল। এখানে জানো তো খুব বললাম না একটা ইভেন্ট চলছিল, তার জন্য এখানে মিউজিক বাজছিল, তো এর জন্য গান বাজছিল, তো তো ওতে কপিরাইট আসতো, তাই আমি ভয়েস ওভার দিলাম।
হ্যাঁ, বেকার বেকার টাইম ওয়েস্ট।
আর এই দেখো না টুম্পা ওরা এসে সবাই সঙ্গে সঙ্গে এসে চড়তে দোলনা চড়তে লেগে গেছে।
এখানে মনে হচ্ছে ফুলটা, এই এদের এখানে ফুলটা
আমি বলছি চল, আসলে দোলনা চড়তে আমারও ভালো লাগে, কিন্তু আগে আমি চাইছিলাম প্রপার্টিটা একটু ঘুরে দেখতে, দেন হচ্ছে গিয়ে আমি এইসব দোলনা টোলনা চড়বো ঠিক করেছিলাম।
কি একদিন সকাল সকাল এখানেই চলে আসতে চলো।
আর মিষ্টি তো সুইমিং পুল দেখে পাপাকে বলছে আমাকে দেখাও দেখাও, এত সুন্দর রাত্রেবেলাতেই এত ভাল লাগছে, আলো ঠালো জ্বলছিল তো ফাটাফাটি লাগছিল দেখতে। আর দিনের বেলার কথা তো ছেড়ে যাও, এখানে এসে সকালবেলা মানে শীতের সকালে থাকলে খুব ভাল লাগবে। ওই পাশটায় গঙ্গা তো খুব সুন্দর, গঙ্গা মিনস হচ্ছে গিয়ে ওই পাশটায় নদী আর কি, খুব ভালো লাগবে। চলো এবার হেঁটে যাওয়া যাক। ঠিক এই সুইমিং পুলের পরেই যে একটা গ্রাউন্ড আছে না, ওই গ্রাউন্ডটার মধ্যে ওই যে জলের অপোজিটে আলোগুলো জ্বলছে, ওইদিকে হচ্ছে গিয়ে পাওয়ার প্ল্যান্ট আছে, কোলাঘাট পাওয়ার প্ল্যান্ট, তার পাশেই হচ্ছে আমাদের বাড়ি।
এদিকে মনে হয় আমাদের
আর এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো সুতরাং এই জায়গাটা খুব ভালো লাগে। আর এই দেখো মিষ্টি বলছে আমাকে নামিয়ে দাও, আমি বললাম হ্যাঁ তুই পাপার কোল থেকে নেমে যা, ওর বাবারও কষ্ট হয় অল টাইম এভাবে কোলে নিয়ে নিয়ে হাঁটতে, যতই হোক মিষ্টি এখন একটু বড় হয়ে গেছে না, আর একটু হাঁটুক, মানে খোলামেলাই আছে। আর সেদিন যেদিন আমরা গেছিলাম সেদিনকে না বেশ ঠান্ডা ছিল, মানে এখন এখানে কি হচ্ছে দিনের বেলা যদি রোদ ওঠে গরম লাগছে, আর বিকেল হতে না হতেই না খুব ঠান্ডা লেগে যাচ্ছে, মানে ঠান্ডা পড়ে যাচ্ছে, এত ঠান্ডা পড়ছে যে কি বলবো। আমরা যখন গেছিলাম বেশ লোক ছিল, টুরিস্ট ছিল, বেশ ভালো রকমই টুরিস্ট ছিল, বাট খুব যে ভিড় ঘিঞ্জি তা নয়, কারণ এই প্লেসটা অনেকটা জায়গা নিয়ে। আর ওই দেখো এখানে একটা ইভেন্ট হচ্ছে, আমরা যখন গেছিলাম সমস্ত কিছু বুফে মানে বুফে টুফে গুলো লাগছিল আস্তে আস্তে। আহ তাই টুম্পা আমরা বলছিলাম যে আমরা কি বুফে থেকে খেতে পারি, যাই হোক মজা করছিলাম, ওটা তো কখনো পসিবল না, আর আমরা অমন করবো না, আমরা কেন কেউই অমন করে না, ব্যাপারটা হলো এটা।
ওরকম। এবারে ভুলাদার জন্মের দিনটা তাহলে এখানটায়
বাট বিশ্বাস করো এই প্রপার্টিটা ঘুরে না খুব ভালো লাগছিল।
আমাদের খরচা
আর আমরা যে সময়টায় গেছিলাম মানে যাবো বলে তো সেভাবে একটা খাইও নি, আর হালকা পাতলা খাবার খেয়েই চলে গেছিলাম। তো ঠিক করছিলাম খাবার খাবো, তো আবার আগে মিষ্টিকে না এখানে দেখো ট্রাম্পলিং এ নিয়ে এসেছিলাম। তো বাচ্চাদের এখানে অনেক অ্যাক্টিভিটি আছে, একটা পার্কও আছে, আমি সেখানেরও ফুটেজ নিয়েছিলাম, কিন্তু সেই ফুটেজগুলো না আমার না মানে ডিলিট হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। মিষ্টি আসলে আমার ফোনটা ঘাটে তো, মানে কার্টুন টাটুন দেখে, তো কখন কোন সময় কি করে দিয়েছে তার নেই ঠিক, কিংবা আমার হাত থেকেও হয়ে যেতে পারে। তো মিষ্টিকে আমরা বলছিলাম মিষ্টি টাম্পলিং করো করো, কিছুতেই করতে চাইছিল না, চলো তোমাদেরকে দেখাই।
আসো আমার কাছে আসো,
ভয় পাচ্ছে,
আরে উঠে, ওই যে ব্যাঙের মতো হাঁটে কেমন, উঠে দাঁড়াও ওগো, উঠে দাঁড়াও।
ভয় পাচ্ছে। দাদা তুই একটু প্র্যাকটিস করে দেখি তো। হ্যাঁ, রিসোর্টের মালিক এসে পুরো টাকাটা নিয়ে নেবে।
আসো, ওঠো ওঠো ওঠো, উঠে দাঁড়ো, উঠে দাঁড়ো।
কি হাতে দেখা যাচ্ছে না?
হ্যাঁ,
দেখছি তো আরো ফ্যান আছে।
চলে আসো, চলে আসো, এবার আমার কাছে আসো।
এরকম করে লাফাও, এরকম করে লাফাও বাবু, লাফাও এরকম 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 না।
ওয়ান টু থ্রি ঝপাং করো।
হ্যাঁ
এ বাবা, ওয়ান টু থ্রি ঝপাং।
ঝপাং। হ্যাঁ হ্যাঁ কর কর এবার বাবু, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে নয়, বসে বসে ভালো নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে করো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
হ্যাঁ এবার মজা পাচ্ছে।
ওয়ান টু
বাইকের লেকশন তুমি যাও তো, তোমার ওইটা কিচ্ছু হবে না।
ওয়ান টু আর এটা বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
চলে আয়।
না না
ওয়ান টু থ্রি ঝপাং করো। ওয়ান টু থ্রি ঝপাং।
ঝপাং ঝপাং।
কি
বসে বসে নয়, আবার করবে নাকি অমন করে?
এটা? হ্যাঁ উঠছে। এটা আমার আমারই বড় লাগ বড় হয় তো তোর তো বড় হবে।
বাবু ওয়াও, সোনা লাফা এরকম করে।
এই তুই নেমে আয় তো।
এই ওখানে স্লিপ আছে, স্লিপ আছে,
এই আমরা বাড়ি চলে যাচ্ছি, থাক।
স্লিপ না, কতটা কতটা স্লিপ।
বুঝতে পারতো।
স্লিপ ছিল বাবা, চলো আসো, চলো।
তো ট্রাম্পলিং ট্রাম্পলিং করে এবার মিষ্টিকে নিয়ে আমরা সবাই চলে গেছিলাম একটু খেতে।
আবার বলে ট্রাম্পলিন পার্কে নিয়ে যাবে।
বললাম এদের একটা রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে জাস্ট ঘুরে এখানে রেস্টুরেন্টেও খাওয়া দাওয়া করে যেতে পারো, উম বেশ ভালো। দাঁড়াও, রেস্টুরেন্টের খাওয়া দাওয়ার কোয়ালিটি কেমন সেটা পরে বলছি তোমাদেরকে, আগে চলো কি কি অর্ডার দেওয়া যায় সেটা দেখা যাক। তো আমরা তো সব দেখছিলাম, খাবার দাবারের প্রাইস কিন্তু রিজনেবলই আছে, খুব যে হাই সেটা নয়। আর আমরা ভাবছিলাম কি খাবো কি খাবো, ওরা সবাই ঠিক করেছিল কফি খাবে, কিন্তু আমি বললাম না আমি কফি খাবো না, আমি তো স্যুপ খাবো। আমার all time favourite hot and sour soup, আমি সেটাই খাবো, আমি আর টুম্পা খাবো। মানে একটা এতটা কোয়ান্টিটি দেয়, একা খাওয়া কখনোই একটা সম্ভব না, ওই জন্য আমি বললাম আমি আর টুম্পা শেয়ার করে খাবো। তার সঙ্গে স্ন্যাক্সে কিছু একটা নেবো, চিকেনের অবশ্যই কোনো একটা আইটেম। আর এই দেখো মিষ্টি এখানে কি করছে দেখো, বলতে বলতেই দেখো অর্ডার দিতে দিতেই আমাদের স্ন্যাক্স অলরেডি চলে এসেছে। আমরা এখানে ফ্রাইড চিকেন, ক্রিসপি চিকেন নিয়েছিলাম, আর এর সঙ্গে চলে এসেছে হট অ্যান্ড সাওয়ার স্যুপ, আর অর্ডার করেছিলাম কফি। বাবাই ওরা কফি খেয়েছিল, আর আমি টুম্পা মিষ্টি আমরা হচ্ছে গিয়ে এসে খেয়েছি এই যে ফ্রাইড চিকেন আর হট অ্যান্ড সাওয়ার স্যুপ। মিষ্টি সাওয়ার স্যুপটা খাইনি, চিকেনটাই খেয়েছিল। চলো এবার খাওয়া দাওয়া খাওয়া যাক আর তোমাদেরকে বলা যাক খাবার দাবার কেমন খেতে। স্যুপটা তো দেখে আমার জাস্ট ফাটাফাটি লাগছিল, মানে লোভ লাগছিল। তো চলো খাওয়ার টেস্ট করে টেস্ট করে দেন বলছি কেমন খেতে।
এখন
ঝালটা খায় না,
আমরা তো ওখানে গেলে ওই
এটা বাবা এরকম করে ধরো, ধরো কামড়ে কামড়ে খাও।
আদার পরিমাণটা বেশি দিয়েছে। এরা কর্নফ্লেক্স দিয়ে ভেজেছে, দেখেছো?
প্লেটটা কিন্তু সোনার নিচে পড়ে যাবে। বা কর্নফ্লেক্স দিয়ে ভাজা।
বাবা একটু শ্রেডেড চিকেন আছে, এটা কম দাম।
হ্যাঁ
পাতলা পাতলা করে কাটছে।
হুম, ওই চিকেনের চামড়া।
হুম,
আমার
একটা জলের বোতল ছিল জানো উল্টো দিকে সিটে, বলে দাদা জলের বোতলটা আমার রয়ে গেছে, একটু দিয়ে দেবে?
হ্যাঁ,
না বলে হ্যাঁ নিয়ে নাও। পুরোনো তাও, এমন না যে।
এরাই জীবনে কিছু করতে পারে। ভালো বাবা, টেস্টি। বন্ধুরা আমার মিষ্টি কিভাবে খাচ্ছে দেখো। আমি কোথাও গেলে কিন্তু মিষ্টিকে একটুখানি হলে পরে খাবার আলাদা করে প্লেটে করে দিই, কারণ অনেকে আছে, আমি ওকে বাড়িতে খাবার হাত দিয়ে খাইয়েও দিই, কিন্তু যখন সময় থাকে একটু অল্প করে ওকে হাত দিয়ে খেতে দিই, কারণ আমরা যদি ওকে যদি খেতে না দিই ও খাওয়াটা শিখবে না সবার সঙ্গে বসে এভাবে প্লেটে, ভবিষ্যতে আমাদেরই প্রবলেম হবে। কারণ বাচ্চাদের এগুলো শেখানো কিন্তু খুব দরকার। আর আমি ওকে একটুখানি দিলাম, ও খেতেও চাইছিল, আমি বললাম ঠিক আছে খাইবে, যেহেতু চিকেন আছে কোনো ব্যাপার না। আর মাঝে মাঝে বাইরের খাবার দেওয়ারও একটু প্রয়োজন আছে, সব সময় দিই না, বাট আমি মাঝে মাঝে চেষ্টা করি বাইরের খাবারও খাওয়াতে, যাতে ওর প্রত্যেকটা খাবারই ডাইজেস্ট হয় বা অভ্যাস একটা তৈরি হয়ে যায়। কারণ এমন আমি একটু ওই দেখো খেতে গিয়ে বলে কি মামা আমার দাঁতের মাঝখানে চিকেন আটকে গেছে, আর দেখো কেমন কুচুর মুচুর কুচুর মুচুর করে কুটকুট করে খাচ্ছে আর চতুর্দিক দেখছে। ফার্স্টে ও এসে কি বলেছিল জানো, মামা আমি ভাত খাবো। আমরা এত হাসছিলাম, কারণ আমরা সাধারণত যখনই কোনো হোটেলে খাওয়া দাওয়া করি মানে ভাতেরই কোনো আইটেম খাই, নয় বিরিয়ানি নয় পোলাও এই সমস্ত কিছু, এরকম স্ন্যাক্স তো খুব কমই খাওয়া হয়। আর স্ন্যাক্স খেলেও পরে হচ্ছে গিয়ে মেন কোর্স অর্ডার করি, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো সেদিন তো মেন কোর্স ওখানে খাইনি, জাস্ট স্ন্যাক্সই খেয়েছিলাম, কারণ আমরা যেই সময়টা গেছিলাম তখন সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে, ওই সময় আর কি খাবো বলো, অলরেডি ঘর থেকে খেয়ে গেছি সাড়ে তিনটের সময়। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তিনটে কোথায়, চারটের সময় খেয়ে গেছিলাম। আর আমাদের বাড়ি থেকে এটা মাত্র জাস্ট আধ ঘন্টার ডিস্টেন্স, আধ ঘন্টাও ঠিক নয়। এই হচ্ছে ব্যাপার। আমরা ফার্স্টে গেছিলাম লারিকাতে, লারিকা বলে ওইখানে একটা সে ইসে আছে, হোটেল আছে, সেখানে গেছিলাম লারিকাতে। তারপর ভাল লাগেনি, তারপর আমরা এখানে গেছিলাম। এই হচ্ছে ব্যাপার। আর দেখো ও খাচ্ছে আর চতুর্দিকে দেখছে, চতুর্দিকে দেখছে, ঘুরে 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 ঘুরে, আর খালি বলছে কি মাম্মা ওই আঙ্কেলটা আসছে, মাম্মা ওই আঙ্কেলটা আসছে, তুমি স্যুপ খাচ্ছ। এই করতে করতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা এবার বেরিয়ে গেছি। এবার বেরোতে বেরোতে দেখো আমাদের তখন কটা বেজে গেছে বলতো, সাড়ে ছটা সাতটা মতো বেজে গেছিলো। আর গ্রাম তো চারপাশটা খুব অন্ধকার হয়ে গেছিল। আর এই রাস্তাটা না একদম নিস্তব্ধ, গাড়ি খুব কমই চলে, সেরকম একটা গাড়ি এখানে যায় না। কারণ ওই সোনার বাংলার আশেপাশে যে আর কি গ্রামটা আছে সেখানে লোক খুব কম, ওই জন্য পুলিশ অল টাইম টহল থাকে, কারণ ফাঁকা রাস্তা তো কোথায় কি হয় না হয়। তারপর আমরা চলে গেছিলাম মেলায়, মেলায় গিয়ে ফুচকা খাচ্ছিলাম। আমি বলছি, উফ, অনেক যতই হোটেলে তুমি যা কিছু খাও না কেন, এই ফুচকা বিশ্বাস করো আমাদের এই মেদিনীপুরের ফুচকা হচ্ছে জাস্ট ফাটাফাটি। পেঁয়াজ টেয়াজ দিয়ে লঙ্কা ধনেপাতা দিয়ে এত সুন্দর করে মাখে না, হেভি লাগে খেতে, পুরো মুখে লেগে থাকার মতো। আর এটা হচ্ছে গিয়ে বাবাইয়ের স্কুল আমলের ফুচকা কাকু। বাবির যখন স্কুলে পড়তো সেই ছোট্টবেলায় এই কাকুর থেকে ফুচকা খেত, এখন উনি আর ওনার বউ দুজনে মিলেই আর কি বিক্রি করেন। তো তার জন্য দেখা হওয়াতে বলছিল এটা তোর মেয়ে? বলে হ্যাঁ। আর গল্প করছিল, কেমন আছে জিজ্ঞেস করছিল, বাবাই জিজ্ঞেস করছিল তুমি কেমন আছো, বলছিল আমার ছেলে যেন বাইরে আছে। এই হচ্ছে কি ব্যাপার। আর এই ব্লগটা আশা করি তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের একটুখানি সাপোর্ট করো, পাশে থেকো। আর যেটা বলার সেটা হচ্ছে তোমরাও চাইলে কিন্তু এইভাবে এখানে এসে স্টে করতে পারো। তো টাটা।